কবিতা কি নামে ডাকবে আমায়, কবি কাজী রহিম শাহরিয়ার, আবৃত্তি Azharul Islam Rony. কত মানুষ কত ভাবেই না ডাকে আমায়, কেউ নাম ধরে, কেউ বা অন্য কোনো প্রিয় নামে। বন্ধু, স্বজন কিংবা পরিচিত কারো মুখে প্রতিদিন শুনি আমার কত যে নাম। শৈশবে আমার মায়ের ডাকা প্রিয় নাম অনুভবে, চেতনায় বেজে ওঠে এখনো প্রতিদিন। দাদি নানিদের কাছে আমি তো বাদশা নামদার। মানুষ বড় হতে হতে মুছে যায় সেই সব প্রিয় নাম। কারণে অকারণে, ব্যস্ততায় অবসরে নাম ধরে ডেকে ওঠে কত যে মানুষ। প্রিয়জনকে ডাকে কত প্রিয় নামে। নাম তাই হয়ে ওঠে সম্পর্কের অনন্ত অনুষঙ্গ। নৈকট্য কিংবা দূরত্ব তৈরি হয় নামের মহিমায়। নামের সাথে এভাবেই জড়িয়ে থাকে প্রিয় সব সম্বোধন। জবাব দেওয়ার প্রয়োজনও তখন আনুপাতিক হারেই গুরুত্ব পেয়ে থাকে ডাকার মহিমায়। বলতো, প্রিয় নাম ধরে ডাকার সেই মানুষ কোথায়? অথচ এ এক অনন্ত আকাঙ্ক্ষা আমার। মা আমাকে কি নামে ডাকতেন, কিংবা প্রিয়তমা? তোমরাই বা আমাকে কি নামে ডাকবে এখন? কে আমি? কি আমার প্রকৃত পরিচয়? আমাকে ডাকবে কি গায়ের কোনো কাদামাটির সন্তান কিংবা ভূমিপুত্র বলে? ডাকবে কি শহরের অভিজাত নাগরিক বলে? আমি তো তোমাদের আত্মার প্রতিবিম্ব, নিত্যদিনের সাথী। আমি নই কোনো মহাসম্রাট কিংবা মহামান্য সুলতান। আমি তো পরম দয়ালু প্রতিপালকের ক্ষুদ্র এক দাসানুদাস। আমাকে কি নামে ডাকবে তোমরা? নামের তাৎপর্য জানতে পাঠ করবে প্রতিদিন কে আমাকে? পাঠের উপযোগী দেবে কি কোনো নাম? আমি তো নই কোনো সাধক, নির্জন ধ্যানী কিংবা কোনো মহান পুরুষ। তবে কে আমি? আমি নই কোনো ধ্রুবতারা কিংবা অন্য কোনো নক্ষত্রের নাম। কি নামে ডাকবে আমায়? দিনহীন নাকি ঐশ্বর্যবান? শিক্ষানবিশ নাকি গুরুজন? আমি কি প্রশান্ত আত্মা, ধীর স্থির কেউ, নাকি মহাপৃথিবীর অন্তহীন পরিব্রাজক? বিজ্ঞান বুঝি না আমি, বুঝি না প্রত্ন প্রকৌশল। তবে মহান কোনো কৃষকের নামে দেবে কি আমার নাম? নীলনদের নাবিক নই, ডাকাতিয়া নদীর নই কোনো ডুবুরির নাম। তবে কি নামে ডাকবে আমায়? নন্দন তত্ত্ব জানে কবিতার কাঙাল আমি। নই কোনো কবিবর কিংবা কবিতার রাজপুত্র। তবে আমি কি প্রিয় কোনো কবিতার উত্তরাধিকার? কি নামে ডাকবে আমায়? বিজয়ী নাকি বিজেতা আমি? নন্দনলোকের শাহিনশাহ নাকি শাহরিয়ার? কোন অভিধায় অভিষিক্ত করবে আমায়?
আমি তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র এক মানবাত্মা, পরমাত্মার অনন্ত সন্ধানী। কি নামে ডাকবে আমায়?